আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে কুমিল্লা কোম্পানীগঞ্জে যে আরও একটি মসজিদের ডিজাইনের কাজের স্ট্রাকচারের কাজগুলো তৈরি করছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু মূলত একজন ডিজাইন মিস্ত্রি, সারা বাংলাদেশে এরকম ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি অতি অল্প খরচের মাধ্যমে। যে যেখান থেকে আমাদেরকে ফোন দেন না কেন আপনারা অবশ্যই আমাদেরকে দিয়ে সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো করাতে পারবেন। বাড়ি, বাসা এবং মসজিদের কাজগুলো যে যেটাই করবেন আমাদেরকে দিয়ে করাতে পারবেন। দেখুন এই কাজগুলো কিন্তু করা হয়েছে। কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মেহরাবের যে কাজটি সম্পূর্ণ কমপ্লিট করার পরে অবশ্যই কমপ্লিট ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। কমপ্লিট ভিডিওটি পেতে হলে, দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর এই কাজগুলো কিন্তু শুধুমাত্র যে আমরা রেডিমেড কোনো করি তা না, সম্পূর্ণ আমরা হাতে কাজগুলো করে দিয়ে থাকি। ছোট্ট একটি ভিডিও, অবশ্যই অপেক্ষা করুন কমপ্লিট ভিডিওটি পেতে হলে। আর আমরা মূলত বাড়ি বাসার ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি।